হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা অফিস কলিগরা মিলে প্রত্যেক বছর শীতেই দুই একবার করে হাঁস খাওয়া হয় আমাদের। তো সেরকম এবছর শীতের শুরুতেই আমরা আবার প্ল্যান করি হাঁস খাবো। এটা আমাদের অফিসেই রান্না করি। আর হচ্ছে যে বাজার থেকে হাঁস কিনে আমাদের খালারা আছে, অফিসের খালাদের দেখিয়ে কুটিয়ে বাঁচিয়ে তারপরে যাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেই তারপর রান্না বসাই দিলাম। পেঁয়াজ কুচি, তেল, হলুদ মরিচ, আদা রসুন, গরম মশলা সব কিছু অল্প অল্প করে বাজার থেকে কিনে এনে একসাথে সব কিছু মিলিয়ে বসিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এক এক করে প্রত্যেকটা মশলা দিলাম, আদা, হলুদ মরিচ, তেল, গরম মশলা। সত্যি কথা বলতে আদাগুলো আমি নিজে বাটছি, বাটতে অনেক কষ্ট হয়েছে। সব কিছু দিয়ে নেড়ে গরম মশলাগুলো সব কষিয়ে নিতে নিতে নিতেছি। আসলে ফার্স্ট টাইম না, আমি আরও অনেকবারই হাঁস রান্না করেছি। মাশাআল্লাহ দিলে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আজকের মতো সবাই আবার রিকোয়েস্ট করলো আজকের রান্নাটাও যেন আমি করি। সাথেও আপনাদের তো বলাই হয়নি, খিচুড়ি রান্না করতেছি। মশলাগুলো কষানো শেষে হাঁসের মাংসগুলো ধুয়ে রাখলাম, ধুয়ে এখন দিয়ে দিচ্ছি মশলাতে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দুটো হাঁস খুব ছোট ছোট করে কাটছে যেন মশলাগুলো ভিতরে ভালোভাবে ঢুকে। হাঁস কাটাকাটিটা আমি করি নাই, অফিসের দুজন খালা ছিল, ময়না খালা এবং কি খুকি খালা, দুজন অনেক হেল্প করছে আমাদেরকে। হাঁসের মাংসগুলো কাটা বাছা সব কিছু। হাঁসের ড্রেসিং করার পরেও হাঁসের ভিতরে অনেক ময়লা থাকে, হাঁসগুলোর পুড়িয়ে সুন্দর করে বেছে তারপরে যায় ছোটো ছোটো টুকরো করে রান্না করতেছি। হাঁসগুলো দিয়ে ভালোভাবে নাড়তেছি, না হলে তো মশলাগুলা নিচে লেগে যাচ্ছে। তারপর দিয়ে কষিয়ে অনেক কষাইতে হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাঁসের মাংসগুলা ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হয়তো একটু লেগে যাচ্ছে, কিন্তু ঢাকনা দিলে 5-6 মিনিটের ভিতরে হাঁসের থেকে অনেক পানি বের হয়ে আসবে। তার সাথে আমরা কিন্তু ভুনা খিচুড়ি রান্না করব। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু ভালো ভুনা খিচুড়ি রান্না করতে পারি। সেজন্য সবাই বলতেছে ওই দিনে, আমি আরও একদিন রান্না করেছিলাম ভুনা খিচুড়ি, সবাই বলতেছে ওই দিনের মতো খিচুড়ি করে যেন রান্না করি। হ্যাঁ, খিচুড়ি রান্না করতেছে। তারপর মাংসগুলো নেড়ে কষার জন্য ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। কষানো দেখছেন এখন অনেকগুলো পানি উঠছে, পানিগুলো আরও শুকাতে হবে। শুকানোর পর তারপর আবার গরম পানি আগে বয়েল করে রেখেছি, গরম পানিগুলো আবার দিব। হ্যাঁ, গরম পানি দেওয়ার পরে দেখেন এখন প্রায় মাংস 80% হয়ে গেছে। এখন শুধু আমরা ঝোলগুলা শুকাচ্ছি। ও তার সাথে কিন্তু আমরা এখন